গরু মাংস যতইভাবে রান্না হোক না কেন, এই কালো ভুনাটা হচ্ছে অনেক মজাদার একটা আইটেম। আর এতে কোনো নামি দামি মশলা ছাড়াই একদমই অথেন্টিক রেসিপিতে গরু মাংসের কালো ভুনা রান্না করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার লাইফ স্টার ব্লগ। আমরা মনে করি গরু মাংসে কালো ভুনা তৈরি করতে অনেক ঝামেলার ব্যাপার। এই রেসিপিটা দেখার পর আপনারা খুব সহজে গরু মাংসের কালো ভুনা তৈরি করে নিতে পারবেন। গরু মাংস কালো ভুনার জন্য এখানে প্রায় তিনশো গ্রামের মতো মাংস নিয়েছি। মাংসগুলো একটু বড় করে কেটে নিয়েছি, সঙ্গে একটু চর্বি ও হাড়সহ নিয়েছি। এবার প্রথমে এখানে দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ বেরেস্তা আর এক বাটি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলদে গুঁড়ো আর এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চা চামচ করে ধনিয়া জিরার গুঁড়া, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ রাঁধুনি মশলা গুঁড়া। যে তেলে পেঁয়াজগুলো বেরেস্তা করে রেখেছিলাম সেখান থেকে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। এখন মাংসের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আর এই মিশিয়ে নেওয়ার কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে দেড় ঘন্টা ধরে রেস্টে রেখে দেব। আর রেস্টে রেখে দেওয়াটা খুবই জরুরি। মাংসগুলো বেশিক্ষণ ধরে ম্যারিনেট করে রাখলে মাংসগুলো চফট হয় এবং মাংসের গায়ে মশলাগুলো ঢুকে। এবার একটা পাত্রের মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কিছু গরম মশলা দেব। এখানে চার থেকে পাঁচটা এলাচ, তিন টুকরো দারচিনি, তিন চারটা লবঙ্গ আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার গরম মশলাগুলো মিশিয়ে নিয়ে চুলার আঁচ হাই হিটে রেখে দশ মিনিট ধরে কষিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার হিটটা একদমই লো হিটে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় পনেরো মিনিট কষিয়ে নেব। প্রায় পনেরো মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে এই মাংস থেকে কিন্তু বেশ অনেকটাই পানি উঠেছে। আর এই পানিটার মধ্যে কিন্তু মাংসটা সিদ্ধ করে নেব। এখানে আর আলাদা কোনো পানি দিব না। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এরই মধ্যে কিন্তু আমি বেশ অনেকবার ঢাকনা তুলে নেড়ে ছেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এখানে কালো ভুনার জন্য একটা পুরন রেডি করব। একটা প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। অবশ্যই চেষ্টা করবেন এখানে সরিষার তেলটা দিতে। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে তিন থেকে চারটা শুকনো মরিচ আর কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি।
এরপর এগুলোকে একটু নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। রসুনগুলো বেশি ভাজা করব না, আমি হালকা লালচে করে এগুলো ভেজে নিয়েছি। যখনই এগুলো ভাজা হয়ে যাবে সঙ্গে সঙ্গে এগুলো কালো ভুনার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর একটু নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে দিচ্ছি। আর কিন্তু এখানে কোনো ঢাকনা দিব না। এবার এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার এখানে একটা পেঁয়াজকে চার ভাগে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজগুলো চপ হওয়া পর্যন্ত আবারও নেড়ে ছেড়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। তবে পেঁয়াজগুলো বেশি নরম করব না। গরু মাংসের কালো ভুনা রান্নাটা হয়ে গিয়েছে। এবার শুধু পরিবেশন করে নিচ্ছি। পরিবেশনের সময় উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করলে কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় লাগে। এটা হচ্ছে কিন্তু একদমই অথেন্টিক গরু মাংসের কালো ভুনা রেসিপি।